আ তানভীর হাসান খান আ প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। গতকালকে ইউনিয়নের মাধ্যমে পার্লামেন্টের সামনে কেয়ার এবং স্কিলড ওয়ার্কার ডেমনস্ট্রেশন হয় এবং অনেকেই লোকাল এমপির সাথে লবিং করেন। আ তারপর একত্রে অ্যা এক্ষেত্রে কি existing skilled worker I L R five years এর পজিটিভ রেজাল্ট আসতে পারে আফটার কনসালটেশন? প্লিজ স্যার, এই বিষয়ে আপনার আইডিয়াটা শেয়ার করবেন। তানভীর হাসান খান ভাই, আ ধন্যবাদ। আমি নিজে ভাবছিলাম যে এই বিষয়টা আমি নিজে থেকেই আ আলোচনা করব। বাট আপনি যেহেতু প্রশ্নটা করে দিয়েছেন, এটা আরেকটু সহজ হয়েছে। হ্যাঁ, ডেফিনিটলি আপনার ইউনিয়নের মাধ্যমে আ আপনারা হাজারো, হাজারো মানুষ আপনার পার্লামেন্টের সামনে গিয়েছে। এমপিদের সাথে কথা বলেছে, তাদের কনসার্নটা রেইজ করেছে। ডেফিনিটলি এটা কাজে দিবে। কারণ এর কারণে যে জিনিসটা হবে, এটা নিয়ে হয়তো তারা পার্লামেন্টে ডিসকাশন করবে, আলোচনা করবে এবং ভবিষ্যতে যখন এই ফাইভ ইয়ার্স কে ফিফটিন ইয়ার্স করতে যাবে, সেই ক্ষেত্রে তারা বারবার চিন্তা করবে। কারণ এটা তো একটি একজন মানুষের কনসার্ন না, আমরা বারবার বলছি এখানে প্রায় ছয়শো হাজার কেয়ার ওয়ার্কার রয়েছেন যারা সরাসরি এফেক্টেড হবেন এবং স্পেশালি যারা আগে এসেছেন তারা তো ডেফিনিটলি এটা তাদের জন্য অত্যন্ত অমানবিক যে আপনি যাদেরকে তুলে নিয়ে এসেছেন যে পাঁচ বছরে আইএলআর হবে, এখন আপনি তাদেরকে বলছেন যে ফিফটিন ইয়ার্স ওয়েট করতে হবে। সো আমি বিশ্বাস করি যে শাবানা মাহমুদের যে অনেক প্ল্যান আছে সে ডেফিনিটলি উনি কার্যকর করতে পারবেন না বিভিন্ন চাপে। এবং আমরা অলরেডি কিন্তু দেখেছি যে তার নিজের দলের এমপিরাই এখন তার যে প্ল্যান, প্ল্যানের বিরোধিতা করা অলরেডি শুরু করে করে দিয়েছে। এবং আ একটা নিউজে আমরা দেখেছিলাম তানভীর ভাই, আ সাদিক খান যেমন আ একজন মেয়র হিসেবে নিজের দলের একজন মেম্বার হিসেবে বিরোধিতা করছে, সেম টাইম অন্যান্য এমপিরাও কিন্তু এই জিনিসটা করছে। আমি গতকালকে একটা ইন্টারভিউ দেখছিলাম আপনার জেরেমি করবিনের। আ উনি কিন্তু ক্লিয়ারলি বলেছেন this is a absolutely nonsense, আ এই যে আইডিয়া গুলো, হ্যাঁ? এবং আম আ আপনার নাইজেল ফারাজের যে পার্টি আ রিফর্ম ইউকে, তারা যে সকল নিয়ে আসছেন, যে সকল প্ল্যান, আইএলআর দিবেন না, এটা করবেন না। তো এই বিষয়গুলো কিন্তু আ কমপ্লিট হিসেবে মন্তব্য করেছেন আ জেরেমি করবিন। আপনি আ জানি না দেখেছেন কিনা নিউজটা।
প্রতি প্রতি প্রতিবারের নির্বাচনের সময় এই নাইজেল ফারাজকে পেছন দিক থেকে কারা কারা ঠেলে ঠুলে এই সমস্ত জিনিস নিয়ে একটা প্রেশার গ্রুপ তৈরি করে, what we understand. আবার যখন ইলেকশন ঘনিয়ে আসে তখন নাইজেল ফারাজকে দিয়ে বলাবে, বলানোর পর বাকি রাজনৈতিক দলগুলো এগুলো বলবে ঠিক আছে ঠিক আছে আমরাও এগুলো অ্যাডপ্ট করার চেষ্টা করছি। ভোট টোট খেলা টেলা শেষ, তারপরে আবার এটা পার্লামেন্টে আলোচনা হবে, নাইজেল ফারাজ আবার ঘুমিয়ে থাকবেন তিন চার বছর।
জি।
তখন দেখবেন যে ভিজিবিলিটি স্টাডি করে দেখবেন যে না এখানে তো ওয়ার্কফোর্সের সমস্যা হবে, আমরা তো আমাদের ব্রিটেনের অর্থনীতির কি অবস্থা হবে, সবকিছু বিবেচনা করে আবার ব্যাক টু প্যাভিলিয়ন। এখন ভোট না দেওয়া পর্যন্ত আমরা কোনো কিছু নিয়েই উত্তেজিত হওয়ার কিছু নাই, চুপচাপ বসে থাকেন, বাকি আলোচনা আমরা আসলে করব। পরবর্তী প্রশ্নে যেতে চাই।
লোকাল ইলেকশন এর যে ভোটটা এটা তো নেক্সট, নেক্সট ইয়ার মে তে, রাইট?
মেতে, হুম, আগামী মেতেও একটা বড় ধরনের ফলাফল আমরা পাবো।
হ্যাঁ, কারণ মের আগেই কিন্তু এই শাবানা মাহমুদ যে সকল প্ল্যান গুলোকে উনি অ্যাপ্রুভ করতে চাচ্ছেন, আ নতুন করে সেটা কিন্তু উনার যে প্ল্যান সেটা বলছেন উনি এপ্রিলে করার চেষ্টা করবেন। সো that means হচ্ছে ইলেকশনের একেবারেই আগ মুহূর্তে ডেফিনিটলি এটাকে আমরা আ বলব যে কিছু আ টার্ন চাচ্ছেন।
আচ্ছা, আপনি কি বলবেন যে রয়্যাল অ্যাসেন্টের বিষয়টা কিভাবে কাজ করে? আমি অত পরিষ্কার না বিষয়টা। এটা তিনি পাশ করবেন, তো পার্লামেন্টে এটা ভোটাভুটিতে পাশ করাইতে হবে না, তারপর এটাকে রয়্যাল অ্যাসেন্ট করে এটাকে তো হাউস অফ লর্ডসে যাবে এটা। তো আইন প্রণয়নের আগে তো এই প্রসেস গুলো আসলে করতে হয় ব্রিটেনকে, তো সেই প্রসেস গুলো ওনারা কিভাবে করবেন? নিজের দলের এমপির বিরোধিতা আছে, বিরোধী দলের বিরোধিতা রয়েছে, পাবলিক কনসালটেশন হচ্ছে, এর মধ্যে যদি একটা মামলা হয়ে যায়, উনি এটা বললেন পাশ করে দেবেন, একদম মামলা করে দিল, এরপরে তো উনি এটা পাশ করাতে পারবেন না।
জি। না সেটাই। তাই বিষয়টা হচ্ছে কি যে কিছু, কিছু
মামলা তো ডেফিনেটলি হবে, আপনি কাগজে লেখা রাখেন এটা যাবে, এটা মামলা হবে। আপনি কাগজে লেখা রাখেন আজকে আমি লাইভ বললাম এটা মামলা হবে।
সেটা তো ডেফিনিটলি এটা তো হতেই হবে। কারণ এখানে তো ভিকটিম একজন না। এখানে আমরা আগেও দেখেছি ফোরাম আকারে অনেকেই একসাথে আপনার আ মামলাগুলো করেছে এবং তারা উইন করেছে। এবং যেটা, যেটা রেশনাল আ যেটা
কি মুখ দিয়ে বললে হবে নাকি উনি এপ্রিলে এগুলা পাশ করায় ফেলবেন? উনি কি একলা দেশ চালান নাকি? এরকম বহু হোম সেক্রেটারি আমরা দেখছি ওনাদের চাকরি চলে গেছে।
হ্যাঁ।
এখন শাবানা মাহমুদ চাকরি থাকে নাকি আপনি দেখেন?
না সেটাই আপনি ঠিকই বলেছেন। কারণ আমরা দেখেছি অনেক, অনেক বড়, বড় হাঁক ডাক দেখেছি যে পরবর্তীতে দেখেছি যে নিজেই লেজ গুটিয়ে চলে গেছে। সো যাই হোক দেখা যাক শাবানা মাহমুদ কি করতে পারে বা <unintelligible>
আমরা পরের প্রশ্নে যাই। শাবানা মাহমুদকে অনেক বকাঝকা করেছি, আর এখন উনি যেহেতু মন্ত্রী ওনাকে একটু রেসপেক্ট তো করা লাগবে। উনি বলছেন, দেখি উনি এটা করতে পারেন কিনা, বাট সিদ্ধান্ত গ্রহণের আহ এখতিয়ার কিন্তু জনগণ।
Of course.
জনগণ না চাইলে রাজনীতিবিদদের আইন প্রণয়ন করার কোনো সুযোগ নাই।